আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসার খরচ নির্ধারণ মাত্র ১,৬৫,০০০ টাকায় কলিং ভিসা পুরাতন প্রবাসীদের। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার খরচ নির্ধারণ করা হয়েছে মাত্র ১,৬২,৫০০ টাকা। আপনারা অনেকেই হয়তো এই খবরটা গত 2 থেকে 3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন এবং এই কথাগুলো বলে অনেকেই আপনার কাছ থেকে পাসপোর্ট নেওয়ার চেষ্টা করছে, অনেকে আবার আপনাকে বলছে যাও এখনই মেডিকেল করে আসো। তবে এই ১,৬২,৫০০ টাকা কলিং ভিসার খরচ নির্ধারণ করেছে, খবরটা কি আসলেই সত্যি? উত্তর হচ্ছে হ্যাঁ, খবরটা আসলেই সত্যি। তবে সত্যি এটা আংশিক, আর এই আংশিক সত্য জিনিসটা খুবই ক্ষতিকর। আমাদের যারা কলিং ভিসা প্রত্যাশী প্রবাসী আছে, বিশেষ করে নতুন করে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছে যে সকল ভাইরা, তাদের জন্য এটা অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ আমরা অনেকেই জানি না যে এই ১,৬২,৫০০ টাকা যে কলিং ভিসার অভিবাসন খরচ ধরা হয়েছে, এইটা মূলত ওই সকল প্রবাসীদের জন্য যারা কিনা মালয়েশিয়ার পুরাতন প্রবাসী, অর্থাৎ 2023-24 সালে যখন মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছিল সেখান থেকে যে 18,000 প্রবাসী মালয়েশিয়া যেতে পারেনি, যাদের ভিসা হয়ে গিয়েছিল কিন্তু মালয়েশিয়া যাওয়ার বিমান টিকিটের মেয়াদ শেষ হয়ে যাওয়া বা মালয়েশিয়া যাওয়ার ডেডলাইন পার হওয়ার পর তারা মালয়েশিয়া ঢুকতে পারেনি, এই সকল প্রবাসীদের মধ্য থেকে যে 18,000 প্রবাসী ছিল তাদের মধ্য থেকে 7,873 জন প্রবাসীদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে এবং তাদের জন্য আপনার লিস্ট পাঠানো হয়েছে এবং সেই লিস্টের পিডিএফ আপনারা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমরাও 2 থেকে 3 দিন আগে ভিডিও দিয়েছি, সেখানেও আপনারা খুঁজে পাবেন। আর তাদের জন্য খরচ নির্ধারণ করা হয়েছে ১,৬২,৫০০ টাকা। আর এই ১,৬২,০০০ টাকা কোনোভাবেই যারা নতুন মালয়েশিয়ার কলিং ভিসায় যাবে তাদের জন্য না, এটা ওই 7,873 জন প্রবাসীদের জন্য যাদের লিস্ট তালিকায় আছে, তারাই শুধুমাত্র ১,৬২,৫০০ টাকা বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেলের মাধ্যমে পরিশোধ করে তারা মালয়েশিয়ায় যেতে পারবে। লিস্টে যে 7,873 জন প্রবাসীর নাম, পাসপোর্ট নাম্বার এসেছে, তারা ব্যতীত আর কারো মালয়েশিয়া যাওয়ার সুযোগ নেই আপাতত। এটা পুরাতন প্রবাসীদের সুযোগ এসেছে। প্রশ্ন করতে পারেন, তাহলে কি মালয়েশিয়ার যারা নতুন প্রবাসী যেতে চায় তাদের কি কলিং ভিসা হবে না? জি, অবশ্যই হবে, তবে সেটা নতুন প্রবাসীদের জন্য আলাদাভাবে কলিং ভিসা চালু হবে, সেটার খরচ এবং গাইডলাইন অন্যরকম হবে। ১,৬২,৫০০ টাকা কোনো দিনও হবে না, ন্যূনতম হলেও 4 লাখ 4.5 লাখ টাকা সেই খরচ শুরুতে হবে, আর দালাল খরচ দিয়ে সেটা বাড়তে বাড়তে 5 লাখ 6 লাখ 7 লাখও যেতে পারে। তাই আপনাদেরকে আমরা সতর্ক করছি, দয়া করে এই ১,৬২,৫০০ টাকার যে খবরটা বের হয়েছে সেই খবরের ফাঁদে পড়ে কারো কাছে পাসপোর্ট দিবেন না, কারণ ওগুলো পুরাতন প্রবাসীদের। আপনি যদি পুরাতন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করুন malaysia@boesl.government.bd এই ইমেলে, আপনার মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করা হবে 1,62,500 টাকায়। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।